সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গরুর হাট থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, বরাবরের মধ্যে চলে আসলাম বগুড়া জেলার ধনুর থানা ডাকুমারা হাসোখালি হাট। আর এই হাটটি বসে থাকে প্রতি শুক্রবার দুপুর 12টা হইতে বিকাল 5টা পর্যন্ত। আর এই হাটে ছোট ছোট ষাঁড় বাচ্চা উঠে থাকে দর্শক, দেশি আর শাহিওয়াল। আজকে আমি আপনাদের এগুলার দরদাম জানানোর চেষ্টা করব। এই ভাইয়ের কাছে তিনটা দেখতেছি, এগুলার একটু দাম জানার চেষ্টা করি। তিনটা একই সাইজের ষাঁড় গরু, দেশি। এগুলো পার পিস কত করে চাচ্ছেন?
এগুলো চাওয়া ভাই 42.5,
42.5। কাস্টমার কত করে দিল?
35 বলে, 36 বলে।
35, 36। আপনার টার্গেট আর 2-1 হাজার।
হ্যাঁ, 38, 38.5।
দর্শক, আর 2-1 হাজার হলেই গরুগুলো উনি দিয়ে দেবে। 35 করে দাম বলে। চাচার কাছে একটা দেখতেছি দেশি। দর্শক, হাট শেষের দিকে, আমি রোদের কারণে হাটে আসছি সকালেই, কিন্তু রোদের কারণে ভিডিও করতে পারিনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাবা, বাচ্চার বয়স কতদিন হবে?
বয়স 7 মাস।
এটার দাম কত চাইলেন?
দাম আছে 38,
38। কাস্টমার কত বললো?
32, 31,
32, 33। আপনার টার্গেট 35।
35।
দর্শক, 32, 33 দাম বলে, ওনার টার্গেট 35,000। দর্শক, বেলা পড়ে গেছে, তাও রোদ এখনো প্রচন্ড রোদ, রোদের কারণে এখনো হাটে থাকা যাচ্ছে না। আর এখানে একটা দেখেন ষাঁড় গরু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাচ্চার বয়স 6 মাস পার হবে না?
হ্যাঁ, 12।
এর দাম কত চাইলে?
দাম স্যার 42,
42। কাস্টমার কত বললো?
35, 35.5।
35.5। আপনার 1500 হলে, দর্শক 35, 35.5 দাম বলে, আর 1500 হলে গরুটা উনি বিক্রি করবে।
হ্যাঁ ছেড়ে দেবো।
এখানে একটা দেখেন। আসসালামু আলাইকুম। এটার দাম কত চাইলে?
দাম চাচ্ছি 36,
36। কাস্টমার কত বলে?
30,000, 31,000,
31। আপনার টার্গেট
তারকে 2,000 বেশি দিলাম।
2000। দর্শক, 30, 31 বলে, আর 1000 টাকা হলেই উনি গরুটা বিক্রি করবে। এই চাচার কাছে দুইটা ছোট ছোট ষাঁড় গরু দেখতেছি, জোড়ার দামটা জানার চেষ্টা করি।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। এই বাচ্চা দুটার বয়স কত দিন করে হবে? 6 মাস হয়েছে।
6-7 মাস করে হবো।
দাম কত চাইলেন?
দাম চাচ্ছি 76,000,
76। কাস্টমার কত বললো?
60-এর নিচে।
60-এর নিচে বলে। আপনার টার্গেট 60, 62।
62 হলে বেশি দেবো।
দর্শক 60 ভেঙে বলে, ওনার টার্গেট 62,000। তবে বাচ্চাগুলো ছোট ছোট, 30,000। তো দর্শক, চাচার কাছে দুইটা ছোট ছোট ষাঁড় গরু দেখতেছি, শাহিওয়াল, সুন্দর বাচ্চাগুলো, বাজার ঢিল। এখানে একটা দেখেন, এটাও শাহিওয়াল, কিছু এটা শাহিওয়ালের কিছুটা পার্সেন্টেজ আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
এই জোড়ার দাম কত চাইলেন?
এ জোড়া দাম চাচ্ছি আমি
70। কাস্টমার কত বললো?
60,000।
60,000 বলে। আপনার আর 2-1 হাজার।
হ্যাঁ
দর্শক 60,000 বলে।
নয় যাচ্ছে ভাই, আমার কাম খারাপ, আজ বাজার কম,
আজকের বাজার কম, আজকের বাজার কম গেছে। দর্শক 60,000 বলে, আর 2-1 হাজার হলে গরুটা উনি বিক্রি করে দেবে। আবার অনেকে তো বিক্রি করছে,
হ্যাঁ অনেক বিক্রি করছে।
অনেকে বলতেছে বাজার মোটামুটি গেছে ভালো, একবারে খারাপও না। এখানে একটা দেখেন ক্রোস। আসসালামু আলাইকুম। বাচ্চাটার বয়স কতদিন হবে? 6 মাস, 4-5 মাস হবে না?
4 মাস। 4 মাস।
এটার দাম কত চাইলে?
দাম বলতেছে 35, 38।
35-38 বলে। আপনার টার্গেট 40।
40। হ্যাঁ।
দর্শক 35-36 বলে, ওনার টার্গেট 40। ক্রোস। তো দর্শক এখানে একটা সুন্দর একটা বাচ্চা, আমি শাহিওয়াল ছোট বাচ্চা, এটা একটু দামটা জানার চেষ্টা করি।
রোজ ভাই, রোজ রোজ উঠছে।
ছোট শাহিওয়াল বাচ্চা। দর্শক আমি এক হাটের শেষ টাইমে, তাও রোদেতে আমি হাটে থাকতে পারতেছি না। ছোট ভাই, এটার দাম কত চাইলা?
34।
34। কাস্টমার কত বললো?
কাস্টমার বলে 30।
30 বলে। তোমার টার্গেট 31-32। দর্শক 30 বলে, টার্গেট 31-32। তবে বাচ্চাটা সুন্দর, বয়স বেশি হবে না, 2 মাস বয়স হবে, 2-2.5 মাস বয়স হবে। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।